লোকমুখে একটা কথা প্রচলিত আছে, যখনই দেখবেন আপনি বাহিরে ভারী খাবারগুলো খেয়ে ফেলতে পারছেন, অর্থাৎ দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার অথবা সকালের ব্রেকফাস্ট, তখনই বুঝে নেবেন আপনি Mentally ভীষণ রকম শক্তিশালী হয়ে গেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মাঝে মাঝে কিছু দিন থাকে না যে খুব বেশি বিষণ্ণ লাগে সকালে ঘুম থেকে উঠেই। আমার আজকে ঠিক সেরকমই একটা দিন ছিল। আর এটা কিন্তু শীতকালের একটা ব্লগ ছিল যেটা আমি আজকে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট যে কাজটা থাকে সেটা হচ্ছে বারান্দায় গিয়ে কিছুক্ষণ গাছেদের সাথে সময় স্পেন্ড করা। আর তারা আমাকে কখনোই নিরাশ করে না, কখনো ফুল দিয়ে, কখনো ফল দিয়ে, কখনো সবজি দিয়ে আমার মনটা একদম ভরিয়ে দেয়। এরপর নাস্তা করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আজকে নিউ মার্কেট আর গাউসিয়া মার্কেটে কিছু টুকটাক কাজ আছে, তো চট করে একটু ঢুকে গেলাম গোল্ডের দোকানে। ব্রেসলেটটা ভালো লাগছিল তাই হাতে পরে দেখে নিলাম। এরপর সব কাজ শেষ করে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিলাম ঢাকা ইউনিভার্সিটির ভেতরে। সবসময় একদম পয়েন্টে, যেটা হচ্ছে গেটের পয়েন্টে যে খিচুড়ির দোকান থাকে সেখানে খাওয়া দাওয়া করি অথবা আশেপাশে খাই। আজকে ভাবলাম একটু ভেতরে যেয়ে খাওয়া দাওয়া করি, অনেকদিন ধরে ভেতরে ঢোকা হয় না। আর এই যে দেখেন আমার আশেপাশে সবাই সোয়েটার, জ্যাকেট, শাল পরে ঘুরছে, কারণ ওই যে বললাম যে এটা হচ্ছে শীতকালের একটা ব্লগ যেটা আমি এতদিন পরে আপনাদের সাথে শেয়ার করছি, দয়া করে ক্ষমা করে দিবেন। তো এই ফুলগুলো সবসময় আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু নিয়ে আসার পর ভালো লাগে না, কারণ মাথায় পড়লে নষ্ট হয়ে যায়। এরপর আমি সরাসরি চলে গেলাম ফ্রাইড রাইসের সেট মেনু খাওয়ার জন্য। আজকে চিন্তা করেছিলাম যে সেট মেনু খাবো। এখানে কিন্তু অনেক অল্প টাকাতে আপনারা ভীষণ মজাদার সেট মেনু পাবেন, মানে ভীষণ মজাদার ঠিক তখনই লাগবে যখন আপনি প্রচণ্ড রকম ক্ষুধার্ত থাকবেন। তো আমি এখানে নিয়েছিলাম চিকেন তান্দুরি, ভেবেছিলাম এটা একটু মানে স্পাইসি হবে, কালারটা বলছিল, আর সাথে হচ্ছে একটু গ্রেভি থাকবে যাতে একদম শুকনো শুকনো না লাগে, সেই কারণে এই মেনুটা আমার সিলেক্ট করা। এখানে আপনি শুধু রাইসও নিতে পারবেন, শুধু রাইসের দাম থাকে একশো টাকা, যেটার সাথে একটু ভেজিটেবল দিয়ে দেয়। আর যদি আপনি এই যে এরকম চিকেন পিস নেন, চিকেন পিসের প্রাইস হয় তিরিশ টাকা আর চল্লিশ টাকা। আর এটা আমি নিয়েছিলাম চিকেন তান্দুরি, যেটার মধ্যে একটু সস দেওয়া ছিল, আর ছিল চিকেন ফ্রাই যেটা একদম কুড়মুড়ে ছিল। সো আমার কাছে একদম শুকনোর চেয়ে মনে হলো যে একটু গ্রেভি টাইপ আইটেমটা নেই, যেটা আমার জন্য একটু বেটার হবে খাওয়ার জন্য। আর আমি খাবারটা নিয়ে চলে গিয়েছিলাম এই ছোট্ট একটা পুকুর বলবো, পুকুরই বলতে পারেন এর এই পার্টটাতে। আর এখানে বসে সবাই খাওয়া দাওয়া করছিল নিজেদের মতো করে, বেশ ভালো লাগছিল। আর যখনই চিন্তা করলাম যে আমি Mentally অনেক বেশি স্ট্রং, কারণ আমি এখন দুপুরের লাঞ্চটা বাইরে করতে পারি, তখন আমার কাছে অনেক বেশি হ্যাপি হ্যাপি লাগতেছিল। তারপর দেখলাম এই যে উনি চলে এসেছে, ওনার মনে হয় অনেক ক্ষুধা লাগছে, বাট উনি প্রচণ্ড ভয় পাচ্ছিল, যেটা দ্বারা বোঝা যাচ্ছে যে উনি মেবি অনেক খেতে গিয়ে ব্যথা পেয়েছে, মানে আঘাত পেয়েছে, যার কারণে সে মানুষের সামনেও আসতে চাচ্ছে ক্ষুধার জ্বালায়, আবার ভয়ও পাচ্ছে। তো যাই হোক, আমি তার দিকে তাকিয়ে ভাবলাম আরেকটা চিকেন ফ্রাই নিয়ে আসি, যেহেতু আমি একটা অলরেডি খেয়ে ফেলছি, তার জন্য তো কিছু নেই। সো আমি চিকেন ফ্রাই আনতে গিয়ে তাকে ভাবলাম একটু ভাত দিই, দেখি সে রাইস খায় নাকি। দেখলাম সে পছন্দ করে খাচ্ছে, তার মানে তার ভীষণই খিদা লেগেছে। তবে আম্মু ছোটোবেলায় বলতো যে কুকুর বিড়ালদের পোলাও তেল জাতীয় জিনিস কম দেওয়া উচিত, এতে করে নাকি তাদের লোম উঠে যায়। সো দেখেন কি মায়া মায়া করে আমার মুখের দিকে তাকিয়ে আছে যে আমি আরেকটু দিব নাকি, কোনো রকম অভদ্রতা বা কোনো রকম বেয়াদবি সে আমার সাথে করছিল না, যার কারণে আমি তার জন্য আরেকটা ফ্রাই নিয়ে আসলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম এক কাপ চা খেতে। আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে বেস্ট পার্ট কোনটা ছিল খাবার দাবার মধ্যে, তাহলে চাটাই বেস্ট পার্ট ছিল। তো ফার্স্টে যেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে মেন্টালিভাবে স্ট্রং পিপল যেটা করে সবার প্রথমে সেটা হচ্ছে বাহিরে খাওয়া দাওয়া শুরু করে। সো এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইড ছিল। মেন্টালিভাবে মানে মানসিকভাবে শক্তিশালী মানুষরা আরও কয়েকটা কাজ করে, তার মধ্যে আমি কিছু আপনাদের সাথে শেয়ার করি। লাইক হচ্ছে তারা কোনো কিছু নিয়ে সময় নষ্ট না করে, মানে যত যাই হোক তারা হচ্ছে এই যে মানে দুঃখী দুঃখী একটা ভাব নিয়ে সময়টা নষ্ট করে না, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এছাড়াও তারা আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে যে কোনো ধরনের পরিবর্তন জীবনে আসুক না কেন সেটাকে তারা গ্রহণ করে, মানে চ্যালেঞ্জ হিসেবে সেটাকে গ্রহণ করে। আরেকটা জিনিস হয়, তারা সবসময় খুশি থাকার চেষ্টা করে। যেমন মানে চিন্তা করে যে জিনিসটা আমার হাতে নেই, নিয়ন্ত্রণের মধ্যে নেই, সেটার পেছনে শুধু শুধু সময় শক্তি কেন নষ্ট করব। আর তাদের আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তারা অনেক বেশি কাইন্ড থাকে, লাইক হচ্ছে ন্যায়পরায়ণ থাকে। আর এর সাথে কিন্তু তারা সত্যি কথা বলতে কখনোই ভয় পায় না। তারা ঝুঁকি নিতে অনেক বেশি খুশি থাকে, মানে তারা ঝুঁকি নিতে পছন্দ করে। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তারা অন্যের মানে সাফল্য বা সাকসেস যেটাই বলেন না কেন এতে অনেক বেশি খুশি থাকে, হিংসা করে না। কিন্তু নর্মালি পিপলগুলো দেখবেন যারা হচ্ছে Mentally খুব একটা স্ট্রং না, তাদেরকেই দেখবেন যে অন্য খুশি, অন্য যদি কোনো সাকসেস হয় বা খুশি থাকে সেক্ষেত্রে তারা মোটেও খুশি হতে পারে না, তাদের মেজাজ খারাপ হয়ে যায়। সো আমি যখন এই জিনিসগুলো খেয়াল করি তখন আমার কাছে ভীষণ ভালো লাগে। এই সবগুলো দিকে কিন্তু একটা ভালো মানুষের লক্ষণ, মানে আপনি যে একটা ভালো মানুষ, সাদা মনের মানুষ, নিজের কাছে এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে আমি একটা ভালো মানুষ। অনেকেই বলে সেটা না দেখলেও আপনার চলবে। সো বাসায় এসে আমি একদম ভরপুর খাওয়া দাওয়া করছিলাম, কারণ আমি ওই যে বাইরে তেমন একটা খেতে পারিনি। রাইসটা সত্যি কথা বলতে খাবার যেহেতু দুর্নাম করতে চাচ্ছি না, বাট খুব একটা আমার কাছে ভালো লাগেনি। তবে আপনি যদি চটজলদি একটা লাঞ্চ করতে চান সেক্ষেত্রে এটা বেস্ট ছিল, কারণ একশো তিরিশ টাকা বা একশো চল্লিশ টাকা এর চেয়ে ভালো আপনি আর কি পেতে পারেন। তো আজকের ব্লগটা আমার এতটুকুই ছিল, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন একদম বরাবরের মতো। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।